আসসালামু আলাইকুম ফ্যামিলি মেম্বার্স। এমবিবিএস মেডিকেল ভর্তি পরীক্ষা এবং কবে প্রকাশিত হবে এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভর্তি ফি এবছর কত টাকা নির্ধারণ করা হয়েছে, কত নম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সংক্রান্ত আপডেট এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। আগামী 17ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এমবিবিএস ভর্তি পরীক্ষা। এবার মেডিকেলে ভর্তি পরীক্ষার মূল্যায়ন 309 হবে 200 নম্বরে। উচ্চ মাধ্যমিক কয়েকটি বিষয় পরীক্ষা না হয় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে 3 বছর কিস্তিতে পরিশোধ করা যাবে বেসরকারি মেডিকেলের ভর্তি ফি। এই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয় গত 30শে জুন। জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে 3 দফা স্থগিত করা হয় পরীক্ষা। শেষ পর্যন্ত 6টি কোনো পরীক্ষা হয়নি। সেই বিষয়গুলোতে মাধ্যমিকে পাওয়া নম্বর অনুযায়ী ঘোষণা হয় উচ্চ মাধ্যমিকের ফলাফল। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে, গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় পরীক্ষা না হওয়া এবার এমবিবিএস ভর্তি পরীক্ষার মূল্যায়ন 300 নম্বরের বদলে হবে 200 নম্বর। আগের মতোই 100 নম্বর হবে এমসিকিউ পরীক্ষা, আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে থাকছে 50 করে 100 নম্বরে পরীক্ষা। অধিদপ্তরের পরিচালক অধ্যাপক নাজমুল ইসলাম বলেন, আগে এইচএসসির জন্য 125 এবং এইচএসসির জন্য 75 এমসিকিউতেও 100 এবং 300 নম্বরের মধ্যে পরীক্ষা হতো। এবছর এই পরীক্ষাগুলো যেহেতু হয়নি এবং এগুলোতে অ্যাগ্রিগেটার ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, এজন্য সিদ্ধান্ত হয়েছে যে এইচএসসি অ্যাটেক্টার একটু কমিয়ে দেওয়া হবে। এজন্য 200 নম্বরের মধ্যেও এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষা অংশ নিলে আগে 5 নম্বর কাটা গেলেও এবার তা করা হয়েছে 3 নম্বর। আগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্যবধানে 2 বছরে বেশি থাকলে পরীক্ষায় অংশ নেওয়া যেত না, কিন্তু এবার ব্যবধানে 3 বছর হলেও অংশ নেওয়া যাবে সেই সব শিক্ষার্থী যেসব শিক্ষার্থী এইচএসসিতে 3 বছর ফেল বা উত্তীর্ণ হতে পারেনি, তারাও মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। অধ্যাপক নাজমুল ইসলাম বলেন, এটা সেই পরীক্ষা যার মাধ্যমে আমরা সেই চিকিৎসক তৈরি করব যারা আমার চিকিৎসা করবে, আপনার চিকিৎসা করবে। সুতরাং আমরা এটুকু আশ্বস্ত করতে পারি যে আমাদের তরফ থেকে শতভাগ প্রচেষ্টা আছে কোনোভাবেই যেন কোনো বিতর্কিত দুর্নীতিবাজ কেউ যেন এই ভর্তি পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট না থাকতে পারে। সরকারি মেডিকেল কলেজ ভর্তি ফি 19,44,000 টাকা।
পুরো টাকা ভর্তির সময় নেয় কলেজগুলো। তবে এবার থেকে ভর্তির সময় 60 ভাগ, পরের 20 ভাগ 1.5 বছর এবং শেষ 20 ভাগ টাকা পরিশোধ করা যাবে 3.5 বছরের মধ্যে। সেই প্রজ্ঞাপন জারি করেছে স্বাস্থ্য শিক্ষা মন্ত্রণালয়।